দেশি শশা কিভাবে চিনবো আমরা? এই শশা গাছ কতদিন হলো লাগানো? ভাই শসাতে কোনো সার দিয়েছেন নাকি গোবরের সার কি ব্যবহার করেন ভাই? পানি কখন কখন দিতে হয়? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বামনপাড়া চাতালপাড়ায় চলে আসলাম সাজ্জাদ ভাইয়ের বাসায়। সাজ্জাদ ভাই অনেক শৌখিন মানুষ, তার বাসায় অনেক গাছপালা লাগায়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শসা গাছ, লাউয়ের গাছ, অনেক শৌখিনতার বাসায় অনেক গাছ লাগিয়েছে। আসুন পরিচিত হই সেই সাজ্জাদ ভাইয়ের সাথে। বন্ধুরা সাথেই থাকুন আমাদের। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি হচ্ছে ভাই এটা?
এই সবজির আবাদ দুবাদ করছি, পানি দিচ্ছি,
ও এটা কি হচ্ছে, পানি বের হয়ে যাচ্ছে নাকি?
পানি বের হয়ে যাচ্ছে,
জোড়া লাগানো হচ্ছে না?
গোড়া লাগানো হচ্ছে। পাইপ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শখের বসে পাইপ দিয়ে এখন প্রচণ্ড খরতা তাপদাহে পাইপ দিয়ে পানি দেওয়া হচ্ছে। এখন কিন্তু বিকেল টাইম। বন্ধুরা এই সময়ে আপনারা গাছে এই সাজ্জাদ ভাইয়ের মতো সুন্দরভাবে পানি দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ভাই অনেক করে পানি দিয়েছে। বন্ধুরা সাথেই থাকুন, আমরা পরিচয় করিয়ে দেব সে ভাইয়ের সাথে।
বেশি দলা চাপকে করিস নি, শাক আছে।
সাজ্জাদ ভাই, এখানে কি বোনা আছে ভাই?
এখানে লাল শাক আছে, পালং শাক দেওয়া আছে,
লাল শাক, পালং শাক, ওইগুলো কি দেখা যাচ্ছে?
ওনার ঘাস।
এগুলো নেপিয়ার ঘাস, তাই তো? ভাই আমরা একটু দেখবো, যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে শসা গাছ। আমরা শসা গাছের সাথে একটু পরিচিত হয় বন্ধুরা। এটা কি শসা ভাই, কি জাতের শসা জানেন?
এরা দেশি, আমাদের দেশিটা
ও দেশি, যেটা সবচাইতে খেতে ভালো আর কি, দেশি শসা। আল্লাহর রহমতে আমরা খেয়ে যাব, হোক আগে ভালোভাবে। বন্ধুরা এই শসা গাছ হচ্ছে দেশি শসা। আর দেশি শসা গাছ চেনার উপায় হচ্ছে যে দেশি শসা কিভাবে চিনবো আমরা?
হাইব্রিড। দেশি হাইব্রিডটা মোটা হবে আর দেশিটা ছোট হবে, বড় হবে, মোটা হবে, আর দেশিটা ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইব্রিডটা, হ্যাঁ, আর দেশিটা ছোট হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এর চাইতে কিন্তু বেশি বড় হবে না, আর একটু বড় হবে, আর বেশি বড় হবে না। আর এগুলো খেতে খুব সুস্বাদু, তাই না?
হ্যাঁ, সুস্বাদু।
খেতে অনেক সুস্বাদু। এই যে অনেকগুলোই ধরেছে।
ওইটার চেয়ে আর বেশি বড় হবে না।
এই যে এইটার চাইতে আর বেশি বড় হবে না বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
তো ভাইয়ের কাছে জেনে নেব যে এই শশা গাছ, ভাই এই শশা গাছ কতদিন হলো লাগানো?
কতদিন?
আনুমানিক
এই 2-3 মাস মতন হবে আমার লাগানো।
2-3 মাস।
2-3 মাস।
2-3 মাসে বন্ধুরা শশা এর আগে কি খেয়েছেন নাই প্রথম?
না, খেয়েছি, ছোট থেকে খাওয়া হয়েছে,
ও বন্ধুরা কয়বার তাও?
তাও 4-5 বার খাওয়া হয়ে গেছে ছোট থেকে।
4-5 বার। বন্ধুরা এই দেশি শসার একটা গুণ আছে, সেটা হচ্ছে ছোট থেকেই শসা ধরে। আমাদের প্রিয় একটা খাবার। যেহেতু রমজান মাস গেল, রমজান মাসে প্রত্যেকেরই রমজান মাসে শসা দরকার হয় বন্ধুরা। দেশি শসা আপনারা জানেন সুস্বাদু। 2-3 মাসের ভিতরে অনেকবারই ভাই শসা তুলেছে এবং সে অনেক ভালোভাবে পরিচর্যা করে। তথ্য আমরা কিছু জানতে পারলাম। ভাই শসাতে কোনো সার দিয়েছেন নাকি?
না, কোনো সার বিষ নাই, সার বিষ মুক্ত।
ও সার বিষ মুক্ত, তাই তো? সুন্দর ভাই। ভাইকে আমরা বলি যে আপনি এরকম উদ্যোগ নেওয়ার আরও চেষ্টা করবেন, দর্শকদের আরও দেখাবেন সার বিষ মুক্তভাবে যেন আমরা এই শসাগুলো খেতে পারি। অনেক ফল আমরা ইচ্ছা করলে সার বিষ মুক্ত আমরা চাষ করতে পারি। এখানে দেখা যাচ্ছে যে ভাই হয়তো গোবরের সার, জৈব সার ব্যবহার করেন। গোবরের সার কি ব্যবহার করেন ভাই?
জি, এখানে গোবর সার ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা যতটুকু রিসার্চে দেখেছি যে গোবরের সারে কোনো ব্যাকটেরিয়া কোনো কিছু ফল ফলাদিতে যায় না, শাকসবজিতে যায় না। তো বন্ধুরা এই সাজ্জাদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন আরও গাছপালা লাগাতে পারে, মিনি উদ্যোক্তা থেকে যেন বড় উদ্যোক্তা হতে পারে। ভিডিওর সাথেই থাকুন আপনারা। পানি কখন কখন দিতে হয়?
পানি আমি বিকালে দিই,
এই যে শাক বুনেছেন, এই শাকে কখন দিতে হয় পানি? বিকেলে?
পানি দুই বেলা।
ও এখনই বুনলেন তাই না ভাই?
হ্যাঁ, এখন বললাম।
ও এখনই বুনলেন। এখন বুনে এখন পানি দিচ্ছেন, আর কখন দেবেন?
আবার পানি শুকাই গেলে দুদিন তিন দিন পরে।
ও পানি শুকায় গেলে 2-3 দিন পরে। ও বন্ধুরা এই দেখতে পাচ্ছি যে গাছ অনেক কিছু আছে, বেগুন গাছ, ঝাল গাছ, অনেক গাছই আছে। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে ভিডিও শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সুন্দর হাত দিয়ে একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি যে নতুন হবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।